বলো কে এটা?
রাফি, তাই না?
জি।
তুই তো বলছিস আজকে আসবে।
আর তুমি টেবিলে খাবার দাও, আমি ওদের রুমে থেকে ফ্রেশ করে নিয়ে আসছি।
আচ্ছা।
যাও। ও ছোট বোন রিমি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ। আচ্ছা তুই আমি বলতো, মানে প্রিয়াকে তো ঢাকায় কেন ট্রান্সফার করলো?
কংগ্রেচুলেশন বাবা।
তুই কে এতক্ষণ পরে বলি আম্মা?
হুম,
বুঝছো, মানুষের প্রমোশন কপাল খোলে, আর আমার বন্ধুর সাথে পারছে কেমনে পারছে কত এখন?
অনেক কেটে গেছে, ব্যথা করছে না? কি হয়েছিল বলো তো বাবা?
দুষ্টু একটা মেয়ে ব্যাডমিন্টন খেলছে, তো আমি সামনে দিয়ে যাচ্ছি, একদম কাছাকাছি যাব, ঠিক এই আউ আউ।
কি করলি? হ্যাঁ,
হাকুন হা করুন। ও মাই গড, 104।
আমি তো মনে করছিলাম 208, অবশ্য 208 হওয়ারই কথা। কপালে ব্যথা, হাতে ব্যথা।
সরি।
চলো বন্ধু,
104।
তুই যা, আমার যখন চুপ করো।
না, কষ্ট করতে হবে না। ওকে, তোর সাথে তোমার নতুন সম্পর্ক শুরু হবে। ভাড়াটিয়া বাড়িয়ে না।
ভাড়াটিয়া মানে? তুই আমার বন্ধু, তুই আমার ভাই না? ওই বাড়ি তোর, আমার মা তোর মা, আমার বোন তোর বোন। ভাড়াটিয়া নিয়ে যাচ্ছে।
যা, শুধু শুধু টেনশন করছো মা, নিজের খেয়ালটা রাখো না। তারপর চলে আসো, একসাথে থাকি। হ্যাঁ মা, বিয়েটা তো আসলে করা উচিত। দেখো পাচ্ছি, দেখো আমিও দেখি। মা যদি ছবি পেয়ে যাও একটু আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও। হ্যাঁ মা, তাহলে এখন রাখি।
Excuse me.
জি।
আপনি কেমন কিছু বলতে চান?
না।
ও
আসি।
রিপন, তোর একটা কথা বলার জন্য আসছি।
কও।
ও যে তোর ইব্রাহিম চাচা আছে না, তার ছেলে মুকিত, মুকিতের জন্য রিমিরে পছন্দ করছে, বিয়ের প্রস্তাব দিছে। মুকিত নাকি রিমিরে খুব পছন্দ করে।
এটা তুমি কি করলাম মা? মানে আমার বন্ধু হয়ে বন্ধুর বোনের দিকে নজর দিতে হয়।
রিপন, মাথা গরম করার কিছু নেই, রিল্যাক্স।
তুই জানো তো ভালো না খারাপ, এটা তো আমি জানি। কই যাওয়ার বন্ধু বন্ধু বোনের দিকে নজর দেয় হয়।
আরে শোন, মাথা গরম করিস না বললাম।
করে তোরা ওই আমার বন্ধু মুখিতে চিনোস না, বাজার সেক্রেটারি ইব্রাহিম চাচার পোলা, ওরা যেম না পারো তো অনন্ত রেলওয়ে অফিসে। সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, বিয়ে বিয়ে প্রস্তাব হয়েছে, রাজি হয়ে গেছে।
আমি আপনাকে কিছু বলতে চাই। আপনি কি আমাকে ভালোবাসেন? মিথ্যে বলে না। আমি এমনই একটা আনলাকি যে কেউ একজন আমাকে ভালোবাসে অথচ কোনোদিন দেখিনি। আমি আপনাকে অনেক ভালোবাসি। আপনি কি একটা মানুষের আমার হাতটা ধরবেন? যাকে ভালোবাসতাম তাকে ভালোবাসা আমি আর কোনোদিন পাবো না। আমি শুধু ওই মানুষটার স্পর্শ নিয়ে সারাটা জীবন বেঁচে থাকতে চাই।
রিমি সুইসাইড।
রিমি দাঁড়া,
তুই রিমিরে ভালোবাসোস, চুপ করে আছিস, তোর কথা জবাব দাস না কে?
অনেক বেশি ভালোবাসি, বলতেও পারলাম না যে কতটা ভালোবাসি।
কথা শেষ হয় নাই আমার। আমি কইছি রিমি সুইসাইড।
যদি করতো কি হইতো? কই পাইতাম রিমিরে?
চাই না কারণে তোর সাথে।
ঠিক আছে। ওমা, আমার বাড়িতে না যে বিয়ার বাতি জ্বলছে, ওই জ্বলা বাতিতে মিটবে বিয়া তোর লাগে তুই খালাম মারাইতে কর।
শালা ও সুমন
বড় ভাই,
বড় ভাই খালাম না তো।
ছাদে কি যেন বলতে চাইছিলে?
ও আচ্ছা, কিন্তু এখন তো বলবো না ভাইয়া। এখন আপনি শুনতে চাইলে আমি বলবো না ভাইয়া।
এত কিছু পাবে ভাইয়া?
তাই তো, আমার বড় ভাইয়ের ফ্রেন্ড তো আমার ভাইয়া। আর এত কিছু পারো মানে কি? এত কিছু বলতে সব কিছু আমি করেছি, আপনাকে পাওয়ার জন্য আমার করতে হয়েছে, আপনি আমার জন্য কিছুই করেননি।